S Travel Mood চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন সুন্দর সুন্দর ভিডিওগুলো। S Travel Mood created by SM Shubho. Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মার্কেট প্লেস বসুন্ধরা শপিংমল ভ্রমণে। এই ভিডিওতে বসুন্ধরা শপিং মলের কোথায় কি আছে সব কিছু আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। একটু স্কিপ না করে সমস্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এবং আকর্ষণীয় এই শপিং মলটি। চলুন আমরা এখন এই বসুন্ধরা শপিং মলের পিছনের ইতিহাস সম্পর্কে টুকিটাকি জেনে আসি। বসুন্ধরা সিটি শপিংমল ঢাকা তথা বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি শপিং মল। এই শপিং মলটি বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন। 2004 সালের 6 আগস্ট এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই শপিং মলটির অবস্থান ঢাকার পান্থপথে। আধুনিক ডিজাইনের আটতলা বিশিষ্ট এই শপিং মলটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1998 সালে। এই শপিং মলটির ভিতরে প্রায় 2500 বা তার অধিক দোকান রয়েছে। এই দোকানগুলোকে ভাগ করা হয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন brand outlet, restaurant, mobile electronics পণ্য, স্টার সিনেপ্লেক্স, যা বাংলাদেশের প্রথম multiplex cinema theatre, food court, বাচ্চাদের খেলার জায়গা, জুয়েলারি শপ এবং জিম। ভিডিওর শেষের দিকে বসুন্ধরা শপিংমল সম্পর্কে এমন কিছু তথ্য তুলে ধরব যা হয়তো আপনারা আজও জানেন না। বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ থাকার কারণে আমি আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আনতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। সিলেট থেকে ঢাকা যাওয়ার সময় আমাদের বাসটি মর্মান্তিকভাবে এক দুর্ঘটনার কবলে পড়েছিল। এই দুর্ঘটনায় কোনো প্রাণহানি না হলেও ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অনেক।
এখন আমরা আছি বসুন্ধরা শপিং মলের দ্বিতীয় তলায়। এখানে রয়েছে বিভিন্ন আইটেমের ব্র্যান্ড শপ, জামা কাপড়ের দোকান। এই শপিং মলের তৃতীয় তলায় আছে বিভিন্ন আইটেমের শাড়ির দোকান। চতুর্থ তলায় ইজি সহ আরও বেশ কিছু শোরুম রয়েছে। এখন আমরা এসেছি ষষ্ঠ তলায় অবস্থিত জুতার ব্র্যান্ড শপগুলোর সামনে। এখানে এলে দেখতে পাবেন দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মডেলের জুতা। এখন আমরা চলে এলাম জুয়েলারি শপগুলোর সামনে। এখানে এলে আপনারা দেখতে পাবেন সোনা, রূপা, গোল্ড প্লেট সহ ইমিটেশনের নানা অলংকারাদি।
এখন আমরা চলে এলাম বসুন্ধরার অষ্টম তলায়। এখানে রয়েছে ফুড কোর্ট সহ সিনেপ্লেক্স। দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয় এখানে। উপর থেকে নিচ পর্যন্ত বসুন্ধরার এই অতুলনীয় সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। চলে এলাম বসুন্ধরার সবথেকে আকর্ষণীয় জায়গা স্টার সিনেপ্লেক্সের সামনে। এখানে এলে আপনিও হারিয়ে যেতে পারবেন সুন্দরের স্বর্গরাজ্যে। আজকের ভিডিওটি আর বড় করব না, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং S Travel Mood এর সাথে থাকবেন।